দেশ এগিয়ে কোথায় যায়, কিভাবে আগায়া যায়? এই যেমন মানুষ আগায়া যায়, এগিয়ে গ্রাম থেকে উঠে আসে ধান ক্ষেতের আইল ছেড়ে, মেঠো পথ, তারপরে কংক্রিটের রাস্তা ধরে একটু শহর, এভাবে রাজধানী কিংবা দেশের বাহির। এগিয়ে যায় নদী, পাহাড় থেকে বেয়ে বেয়ে নেমে পাক খেতে খেতে মুড়িয়ে মুড়িয়ে যায় সমুদ্র বরাবর। অতদূর সৌভাগ্য যদি জলে লেখা থাকে। গরু এগিয়ে যায়, গোয়াল থেকে বের হয়ে মুখ দেয় জমির ফসল, বিরান মাঠের অবারিত দূর্বা ঘাসের সরোবর। এগিয়ে যেতে যেতে কসাইখানা থেকে আর কত দূর যেতে পারে? দেশ কি এভাবে কোনোভাবে এগিয়ে যায়? দেশ কি হেঁটে হেঁটে যায়, গড়িয়ে গড়িয়ে মুড়িয়ে মুড়িয়ে নদীর মতো? দেশ কি রাজধানী থেকে চলা শুরু করে, নাকি দেশের মুখ পঞ্চগড় বরাবর ভারতমুখী, ভারত চীন রাশিয়া পেরিয়ে একেবারে উত্তর মহাসাগর? সমগ্র দেশ কি যায় একসাথে? খাগড়াছড়ি যায়, রাঙামাটি যায় কি সাথে সাথে? দেশের মানুষ যায়? জাতীয় গৌরব, ধর্ম ও সংস্কৃতি যাবতীয় হত্যার পুড়িয়ে ফেলা নথি, ফুল পাখি পশু সাথে সাথে যায়, নাকি দেশের মুখ সুন্দরবন বঙ্গোপসাগরে ঝাঁপ দেয়? দেশ কিভাবে আগায় যায়, এগিয়ে কোথায় যায়? নাকি দেশ চলতে পারে না, তাই ড্রাইভার হেল্পার লাগে পাবলিক বাসের মতন? আর হেল্পার বলে ওস্তাদ বায়ে মানুষ, ডাইনে গণতন্ত্র, মাঝখানে কাইটা যান বরাবর ফকফকা। এগিয়ে যেতে যেতে দেশ আসলে কোথায় যায়? এটা হচ্ছে কোয়েশ্চেন।
খুব সুন্দর হয়েছে। তো আমাদের এটা ছাপিয়েছেন কোথাও?
এটা আমার একটা বইয়ে, এবার একটা বই আসবে, রাষ্ট্র বনাম অ্যামিবা বইটার নাম, তো দেখি।
বইতে বইতে ভালো না, খুব সুন্দর হয়েছে কবিতাটা।
Thank you sir.